তো বন্ধুরা, আজকে আবার আমরা নূতন কয়েকটি ধাঁধা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি।
তো ধাঁধাগুলো স্কিপ না করে দেখতে থাকো এবং যদি উত্তরটা পারো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকের প্রথম ধাঁধা, একটি অন্ধ মেয়ে তার পেন্সিল, পয়সা এবং আংটি হারিয়েছে। এখন আপনাকে বলতে হবে মেয়েটি সবার প্রথম কি হারিয়েছে। উত্তরটি বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো।
মেয়েটি সবার প্রথম তার দৃষ্টিশক্তি হারিয়েছে। আজকের দ্বিতীয় ধাঁধা হচ্ছে, ছোট্ট প্রাণী হেঁটে যায়, আস্ত পা গিলে খায়। তো উত্তরটা কি হবে? তোমাদের হাতে এখন 5 সেকেন্ড টাইম দেওয়া হলো, তো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাও।
উত্তরটা হবে পায়ের জুতো। আজকের 3 নম্বর ধাঁধা, ফলটা যখন কাঁচা থাকে সবাই তাকে খায়, পাকলে পরে তাহার দিকে কেহ না তাকায়। উত্তরটা কি হবে বলার জন্য আপনাদের হাতে 5 সেকেন্ড সময় আছে।
তো উত্তরটা তো আমার জানা নেই, যদি জানা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আজকে 4 নম্বর ধাঁধা, পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো জিনিসটার নাম কি হতে পারে? তো তোমাদের হাতে 5 সেকেন্ড টাইম দেওয়া হলো, তো উত্তরটা জানা থাকলে অবশ্যই বলো।
উত্তরটা হবে চোখ। আজকের 5 নম্বর ধাঁধা, শীতকালে যার নাইকো মান, গ্রীষ্মকালে পাইসে সম্মান। উত্তরটা বলার জন্য আপনাদের 5 সেকেন্ড সময় আছে।
এর উত্তরটি হলো এসি। আজকে 6 নম্বর ধাঁধা হলো, কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা খুব সুন্দর ফুল বলে অভিহিত করে থাকি? তো আপনাদের হাতে এখন 5 সেকেন্ড টাইম দেওয়া হলো।
উত্তরটা হবে বিউটিফুল। তো বন্ধুরা, আজকের এই ধাঁধাগুলো আপনাদের কেমন লাগলো তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি আপনারা ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন।